আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। নামাজ ইসলামের পঞ্চ স্তম্ভের দ্বিতীয় স্তম্ভ। পবিত্র কোরআনে মহান আল্লাহ বিভিন্ন জায়গায় সরাসরি ৮২ বার সালাত শব্দ উল্লেখ করে নামাজের গুরুত্ব তুলে ধরেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে ঈমানের পর স্থান দিয়েছেন। এতক্ষণ আমরা নামাজের গুরুত্ব সম্পর্কে জানলাম। এখন আমরা জানব নামাজের ভেতরে ও বাহিরে কয়টি ফরজ রয়েছে। নামাজের ভেতরে ও বাহিরে মোট ১৩টি ফরজ কাজ রয়েছে। ফরজ কাজগুলো হলো: নামাজের ভেতরে ৬টি ফরজ। ১. তাকবীরে তাহরিমা বলা। আল্লাহর মহত্ব প্রকাশ পায় এমন শব্দ দ্বারা নামাজ আরম্ভ করা ফরজ, আর তা হচ্ছে তাকবীরে তাহরিমা তথা আল্লাহু আকবার বলা। ২. কিয়াম করা, নামাজের জন্য সোজা হয়ে দাঁড়ানো। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর উদ্দেশ্যে বিনীতভাবে দাঁড়াবে। ৩. কিরাত পড়া, সূরা ফাতিহার পর সূরা মেলানো। ফরজ নামাজের প্রথম ২ রাকাতে এবং ওয়াজিব, সুন্নত ও নফল নামাজের সব রাকাতে সূরা মেলানোই ফরজ। আল্লাহ বলেন, তোমরা কোরআন থেকে যতটুকু সহজ হয় ততটুকু পড়ো। ৪. রুকু করা, প্রত্যেক রাকাতে একবার রুকু করা ফরজ। ৫. সেজদা করা, প্রতি রাকাতে দুটি সেজদা করা ফরজ। সেজদার সময় নাক ও কপাল মাটিতে রাখা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা রুকু করো এবং সেজদা করো। ৬. শেষ বৈঠকে ওঠা। নামাজের শেষ রাকাতে সিজদার পর তাশাহুদ পড়তে যতটুকু সময় লাগে ততটুকু পরিমাণ সময় বসা ফরজ। তাশাহুদ পড়া ওয়াজিব, দরুদ ও দোয়া পড়া সুন্নত। নামাজের বাহিরে ৭টি ফরজ রয়েছে। ১. শরীর পাক হওয়া। ২. কাপড় পাক হওয়া। ৩. নামাজের জায়গা পাক হওয়া। ৪. সতর ঢাকা, অর্থাৎ পুরুষদের নাভি হতে হাঁটুর নিচ পর্যন্ত এবং মহিলাদের চেহারা কব্জি পর্যন্ত দুইহাত এবং পায়ের পাতা ব্যতিরেকে সমস্ত শরীর ঢেকে রাখা। ৫. কিবলামুখী হওয়া।
৬. ওয়াক্ত মতো নামাজ পড়া। ৭. নামাজের নিয়ত করা। এই নামাজের ১৩টি ফরজ আমাদের সকলেই জানা উচিত। আমরা মুসলিম হিসেবে আমাদের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নামাজ পড়তে গেলে এই ১৩টি ফরজ অবশ্যই মনে রাখতে হবে এবং শেয়ার করে দিবেন, অন্য বন্ধুদের জানার সুযোগ করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক এবং কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।